জাস্ট অবাক করা অবাক করা একটা আপডেট ফেসবুক দিয়ে দিয়েছে। এতদিন জানতাম শুধু ফেসবুক নিজের জন্য আপডেট করে, কিন্তু না, এখন জানি আমাদের জন্য কিন্তু ফেসবুক অনেক কিছু করে। ফেসবুক দেখো আমাদের জন্য একটা এত সুন্দর ধামাকাদার একটা আপডেট নিয়ে এসে, যে আপডেটের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি, আমাদের সুবিধা হচ্ছে অনেক কিছু পাই টু পাই তোমাদের সেগুলো আমি জানাবো। আর অবশ্যই তোমরা একটু আমার সঙ্গে থাকো, যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আপডেটটা কি তোমাদের চপা চপ আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ফেসবুকে চলে যাও, দেখো আমি আমার ফেসবুক গিয়ে আমি দেখাচ্ছি তোমাদের। ফেসবুকে চলে যাও, চলে গিয়ে দেখো পেজ বা প্রোফাইল যে কোনো তাতে তোমার যদি আপডেট আসে তোমার একই থাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি দেখে নাও এরকম একটা মজাদার আপডেট। তো দেখো আমি ফেসবুকে চলে আসলাম। ও my goodness, দেখো এতদিন এই যে আগে আমরা কি করতাম, দেখো ফেসবুকে দেখো একটা ফিচার্স দিয়ে দিয়েছে, দেখো চার্টটা একটা ড্যাশবোর্ডের উপরে দেখো সমস্ত চার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার দেখো আমি যখন আমার প্রোফাইলটা ডিজিটাল ক্রিয়েটার করা আছে, অনেকে যার যার যেটা সেটা দেখাবে। আচ্ছা আর একটা কথা দেখো, এই কর্নারে পোস্ট, এতদিন আমরা কি করেছি, আমরা যখন একটা কিছু পোস্ট করছি, মানে আমরা এতদিন ধরে পোস্ট করছি ফেসবুক চালাতে চালাতে কতগুলো পোস্ট করেছি সেটা তো আমরা জানতে পারতাম না। কি করতাম আমরা, আমরা যেতাম রিলসে, আমরা রিলসে গিয়ে একটা একটা করে টেনে টেনে দেখতে হতো, অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। কিন্তু এখন সেটা না, দেখো এখন এটা কি করেছে, উপরে কিন্তু দেখো দিয়ে দিয়েছে, উপরে কি দিয়ে দিয়েছে দেখো, উপরে দিয়ে দিয়েছে two point nine K post. দেখো আমি two point nine K post করেছি, ও মাই গড এত পোস্ট করে ফেলেছি। তো আমি দেখো এত পোস্ট করে দিয়েছি, সেটা পুরো পাই টু পাই সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা গেল, এটা বেশ ভালো একটা জিনিস আমরা চট করে পেয়ে গেলাম। পাশাপাশি দেখো আমরা এই যে জিনিসটা জানতাম না, সেটাই যে তুমি এখানে আসো ফলোয়িং এর এখানে তুমি যেখানে ফলো করেছো, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা, তোমার যে তুমি যে ফেসবুকটা করছো, তোমার এরিয়ার মধ্যে কারা কারা তোমার সঙ্গে যুক্ত আছে, ফ্রেন্ড লিস্টে আছে, ঠিক আছে, বা তোমাকে ফলো করছে, সেগুলো তোমার জানা দরকার। তো সেইগুলো জানতে হলে দেখো এইখানে চলে আসো। দেখো আমার আমার হোম টাউন হচ্ছে কৃষ্ণনগর, তো কৃষ্ণনগর থেকে কারা কারা দেখছে আমি চট করে পেয়ে যাব। যদি কখনো প্রয়োজন হয় কৃষ্ণনগর বাসিন্দার যে এ আমার সঙ্গে ফেসবুকে আছে কিনা আমি একটু খুঁজে দেখি। তো দেখো খুঁজতে গিয়ে আমি কিন্তু পেয়ে গেলাম। দেখো এরা সব আমার কৃষ্ণনগরের বাসিন্দার। দেখো এত এই যে সিরিয়ালে যেগুলো, এরা সব কৃষ্ণনগরে আমার সঙ্গে ফেসবুকে রয়েছে, ঠিক আছে, বেশ ভালো কথা। এবার দেখো তুমি কোথায় এডুকেশন কোয়ালিফিকেশন, মানে এডুকেশনটা কোথা থেকে কমপ্লিট করেছো। দেখো আমি এডুকেশনটা করেছি কবি বিজয়লাল এইচএস ইনস্টিটিউশন থেকে। আমি কবি বিজয়লালে পড়তাম উচ্চ মাধ্যমিকে। তো সেখানে কারা কারা উচ্চ মাধ্যমিক দিয়েছে আমার ফেসবুকের সঙ্গে যুক্ত আছে তারা, তো তাদেরকেও আমি দেখো দেখতে পারবো। তো এটা আমি দেখো এই যে পেয়ে গেলাম, আমি এই যে চারজনাকে পেয়েছি, কি মজাদার জিনিস দেখেছো। আমি চাইলে চট করে তাদেরকে আমি একটা টেক্সট করতে পারি, ফেস আমার স্কুলের সম্বন্ধে জানতে পারি। তো পেয়ে গেলাম, তারাও রয়েছে বিজয়লালের। দেখো আর একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে এইগুলো তো গেলই, পাশাপাশি একটা মজার জিনিস, তোমার বয়স, তোমার মাসের বয়সের মাসের দেখো কে কে মার্চ মাসে, দেখো আমার মার্চ মাসে জন্ম, তো মার্চ মাসে কারা কারা আছে পুরো লিস্ট আমার যারা ফলোয়িং, যাদের আমি ফলো করছি বা আমাকে করছে সবার দেখো রয়েছে মার্চ মাসে কাদের কাদের রয়েছে, সবার রয়েছে। দেখো রাজশ্রী দে মার্চের আট তারিখে উনিশশো নিরানব্বইতে জন্ম, গোস্বামী দিয়ে হচ্ছে মৌমিতা গোস্বামী, সবার রয়েছে। দেখো পরপর প্রচুর রয়েছে, এগুলো সবার মার্চ মাসে আমার ফলোয়িং লিস্টে যারা রয়েছে তাদের সব মার্চ মাসে ডেট অফ বার্থ। তা পেয়ে গেলাম আমি মার্চ মাসে। এগুলো কিন্তু এই মজাদার আপডেটগুলো কিন্তু আগে ছিল না, বাট এখন পেয়ে গেলাম, এটা কিন্তু অনেক মজাদার। তা তোমাদের যদি তোমরা যদি না পেয়ে থাকো, এক কাজ করো, তোমরা যদি এখনো না পেয়ে থাকো অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, আপডেটটা। আর যদি না পারলে একটু ফোনটা আপডেট দাও, ঠিক আছে, আপডেট দাও, দেখো পেয়ে যেতে পারো মেবি। আজ আমার দিয়েছে, তোমরা দেখবে, তুমি তবুও একটা খুলে দেখো আমার মতো, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে খুলে দেখো তোমার এই ধামাকাদার একটা আপডেট দিয়েছে কিনা। আর আপডেটটা দেখে তুমি এই যে একটা ফিচার্সটা মজাটা পেয়ে গেল, ঠিক আছে, তো তাড়াতাড়ি চট করে তুমি তোমার আপডেটটা দেখে ফেলো, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি উপকারী হয়, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।